সো দেখো, আমার সামনের এই রাস্তাটি Bolzano শহরের সবচেয়ে পুরনো রাস্তা, ওকে। মেডিভাল সময়ে Bolzano ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আলপাইন ট্রেড রুটের মাঝে। যেসব জিনিস ভেনিস, অস্ট্রিয়া আর জার্মানি থেকে ঘুরে আসতো, সব পাস করতো এই শহর দিয়ে। সো ওই সময়ে Bolzano ছিল মানি, পাওয়ার, পলিটিক্স সব কিছুর গেম প্লে। সো বন্ধুরা, এই শহরটিতে মানুষজন প্রায় তিন হাজার বছর আগে থেকে, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, প্রায় তিন হাজার বছর আগে থেকে এই শহরে মানুষজন বাস করে আসছে। সো এই শহরে মানুষের বসবাস ব্রোঞ্জ এজ থেকেই, okay. So guys, look at those colourful buildings, wow. যে চার্চটি দেখতে পারছো এটি হচ্ছে দুওমো দি Bolzano, ওকে, বা Bolzano ক্যাথিড্রাল যেটাকে বলা হয়ে থাকে, ওকে। একটা গথিক স্টাইলের চার্চ যেটি নির্মিত হয়েছিল বারোশো শতকের দিকে। এটা হচ্ছে পিয়াৎসা ওয়ালতার, বোলজানোর একদম সেন্টার বা সিটি স্কোয়ার এটি।